সবাই চটপট জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কেমন আছো? অনেক ভালো, অনেক ভালো আছি। তুমি কেমন আছো? অনেক সাউন্ড আসছে। তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা? লাইভ ভিডিওটা কোথা থেকে দেখছো? ভিডিওটা কোথা থেকে দেখছো বলো। আমার সাউন্ড আসছে। বাড়ি কোলাঘাট, কোলাঘাটে বাড়ি, কোলাঘাট। শুনতে পাচ্ছি না তো আদৌ জানি না। আমার কোলাঘাট চলছে। আমার সাউন্ড যাচ্ছে? সাউন্ড যাচ্ছে? লিখে বলো আমার সাউন্ডটা যাচ্ছে না, কথাটা যে বলছি যাচ্ছে। কি এটা? B Ghosh, hi, hello hello B Ghosh, ফুল ফর্মটা জানি না, কোথা থেকে দেখছো লাইভটা বলো। বি ঘোষ কোথা থেকে লাইভটা দেখছো বলো। কৌশিক মাঝি জিজ্ঞাসা করলো আমার বাড়ি কোথায়? কোলাঘাটে, কোলাঘাটে আমার বাড়ি। Kashmir, thanks, very very thanks. Kashmir থেকে লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভেরি ভেরি thanks. আমার বাড়ি সিঙ্গুর। আচ্ছা, সিঙ্গুরটা চেনা চেনা, আমার একটা রিলেটিভ আছে, তবে যাওয়া হয়নি। মানছি, ওকে। আর যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। আর কারা কারা লাইভটা কোথা থেকে দেখছো বলো। কি করো তুমি? এই বসে আছি এখন, বসে আছি, কিছু করছি না, লাইভ লাইভে কথা বলছি তোমাদের সাথে। তোমরা কেমন আছো বলো? যারা যারা জয়েন হচ্ছ কোথা থেকে লাইভটা দেখছো বলো। আর তোমরা সবাই কেমন আছো বলো। তারকেশ্বর লাইন, হুম, আচ্ছা, যাইনি, তবে যাওয়া হবে, রিলেটিভ আছে, একদিন যাওয়া হবে। সিঙ্গেল। পড়াশোনা, হ্যাঁ পড়াশোনা করি, কলেজ, কলেজে পড়ি, কলেজে। তোমরা কি করো? তোমরা কি করছো সবাই? কোন ইয়ার? থার্ড সেম চলছে, থার্ড সেম চলছে। অনার্স না পাস? বাবা এত কোশ্চেন, ইন্টারভিউ হচ্ছে নাকি আমার? এত কোশ্চেন, এরকম কোশ্চেনের উপরে কোশ্চেন, মানে রিপ্লাই দিতেই থাকে। আমি জব করি। ও আচ্ছা, গুড। অনার্স নয় পাস। বসে আছি, আচ্ছা বসে বসে আমার লাইফটা দেখো। তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে গেছে কোনোদিনও? বাবার মাথায়, বাবার মাথায় জল ঢেলেছি, কিন্তু তারকেশ্বর না, তারকেশ্বরে জল ঢালা, তারকেশ্বরে জল ঢালা হয়নি। আমার যদি তারকেশ্বরের ওখানে বাড়ি হতো নিশ্চয়ই ঢালতাম, এতটা দূর থেকে বাড়ির কেউ গেলে তো যাবো না। হুম। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, হাই হ্যালো, বাড়ি কোথায় বলো please. Bye, okay bye. Good afternoon সবাইকে, ভেরি ভেরি গুড আফটারনুন।
তোমরা আমার ভিডিও দেখো, রিলস ভিডিও, শর্টস এগুলো ভিডিও দেখো, কমেন্টে বলো, কমেন্টে বলো দেখো। আচ্ছা, তোমরা জয়েন হচ্ছ, কিছু বলছো না, চলে যাচ্ছ কেন? আমি তো দেখতে পাচ্ছি না কারা কারা আমার লাইভটা দেখছে। যারা কমেন্ট করছে তাদেরকেও দেখতে পাচ্ছি। প্লিজ কিছু বলো সবাই, এরকম জয়েন হয়ে চলে যেও না। তোমরা কারা কারা ভিডিও করো ইউটিউবে? कोई लोग नहीं है, कहाँ गया सब? আমি আগের দিনে বলেছিলাম যে লাইভ আসলে মানে কোনো একদিন বলে দেবো টাইমটা, বলা হয়নি, চলে আসছি, ফ্রি আছে ওই জন্য চলে আসছি। তো সানডে সব চোখে, তাই জন্য লাইভ। আমার কথাগুলো কি যাচ্ছে? রিপ্লাই গুলো কি যাচ্ছে? কেউ কিছু বলছে না কেন? আমি মানে ঠিকঠাক বলছি না, কেউ বলছে না, তাই कहाँ गया सब? कोई लोग नहीं है, कुछ तो बोलो। যারা যারা জয়েন হচ্ছ তারা কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো, कितना दूर से? জাস্ট লাইভটা দেখছে আর চলে কিছু বলছেও না। তোমরা আমার শর্টস ভিডিও এরকম ভাবে ঠিক দেখো আর কমেন্ট করে চলে যাও। মানে অনেকে কমেন্টও করে না, মানে যারা আমার ভালো ফ্রেন্ড তারা কমেন্ট করে। শর্টস ভিডিওটা অনেকে মানে যাদের পছন্দ করে তারা আর কি দেখে আর চলে যায়, কমেন্টও করে না, লাইক করে না, নো প্রবলেম, তোমাদের ইচ্ছা, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। এরকম জুম যাচ্ছে, কেউ কিছু বল নয়, আমি লাইভ করেছি দশ মিনিটের মতো লাইভ করেছি, কিছু মানুষ আসলো দেখে চলে গেল। যারা জয়েন হচ্ছে প্লিজ হাইটা তো লেখো, হাইটা তো লেখো, আমি দেখি যে কারা কারা দেখছো। হ্যালো ফ্রেন্ডস, আমার কেউ।